হ্যালো বন্ধুরা, চলে আসলাম মজাদার একটা রেসিপি নিয়ে। আসলে আমি কি শীতের সিজন চলে যাচ্ছে, দুধ চিতই পিঠা খাওয়া হয়নি, ভাবলাম একটু রস দিয়ে দুধ দিয়ে দুধ চিতই পিঠা বানাবো। তো দেখেন আমি এই ছোট্ট একটা চিতই পিঠার এই হাঁড়িটা কিনে এনেছি মেলা থেকে, আমার নাতনিকে নিয়ে ঘর থেকে। আমার অনেক অনেক ভালো লাগছে। তো ভাবলাম এটার মধ্যে কিছু চিতই পিঠা বানাইয়া রসের ভিতরে ভিজাবো। রসে ভিজবে, টস টস করবে, একদম ফুলে ওঠে। আমার দেখতে অনেক ভালো লাগে, আসলে খাওয়ার চেয়ে বেশি ভালো লাগে শীতের সিজনে এই পিঠাগুলি বানাতে। আপনারা কে কে পছন্দ করেন রসে ভেজানো পিঠা? তাহলে আমার শরৎপুরে চলে আসবেন, আমাদের নিজেদের গাছের রস। তো দেখেন আমি কিন্তু একটু চিতই পিঠার সাথে কিছু সাজ পিঠা যেটাকে বলে, 5টা 6টা থাকে সাজে, সেটাও আমি একটু লম্বা লম্বা ছোটো ছোটো করে সেগুলোও কিছু বানিয়েছি। আসলে দোনো পথ মিলিয়ে বানিয়েছি, তো ভাবলাম একটু রসে ভিজাই। তো দেখেন এগুলি কিন্তু আমি নারকেল দিয়েছি আর দুই হাঁড়ি রস একেবারে টানিয়ে একদম অল্প করে ফেলেছি। আমি কোনো মিষ্টি কোনো ব্যবহার করিনি, শুধু রসের মিষ্টিটাই। আমরা হালকা মিষ্টি পছন্দ করি, অতটা মিষ্টি খাই না। আপনাদের কার কার পছন্দ এইরকম দুধ চিতই পিঠা খেতে অবশ্যই জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাকে কিন্তু অপূর্ব সাথে হেল্প করতেছে, ও আমার সাথে খুব মজা করে পিঠাগুলি দিচ্ছে। তো আপনারা বন্ধুরা কেউ কিন্তু ভাইবেন না যে আমি দুধ দিব না, দুধগুলি কিন্তু একদম টানিয়ে অল্প করে রেখেছি। তো এই দুধটা আমি আরেকটু পরে দিয়ে দিব। তো দেখেন আমার অপূর্ব কিন্তু খুব মজা করতেছে, সে খুবই মিষ্টি পছন্দ করে, খুবই ভোজন রসিক মানুষ। এই দেখেন আমি দুধগুলি একদম টানিয়ে রেখেছিলাম, এখন দুধগুলি আমি দিয়ে দেব। আমার শাশুড়ি মাও মিষ্টি খাবার খুবই খুবই পছন্দ করে, তার ছোটো নাতি এবং কি সে খুব পছন্দ করে। আমার বড় ছেলে, আমি একদম হালকা একটু পছন্দ করি, একদম হালকা মিষ্টি হলে মিষ্টি খাবারটা আমাদের অতটা পছন্দ না। বিশেষ করে শীতের সিজনে মিষ্টি খাবার তো অবশ্যই বানাতে হবে, শীতের দিনে পিঠা না বানালে কি ভালো লাগে বলেন? তো দেখেন এখন পিঠাগুলি ভিজিয়ে দিয়েছি। এটা কিন্তু সকালে যখন দেখব এতটাই ভালো লাগবে, খাওয়ার চেয়ে দেখাটাই বেশি ভালো লাগে আমার কাছে, অসাধারণ মনে হয়। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, অন্তত একটা লাইক দিবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন আজকের মতো, আল্লাহ হাফিজ।